নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন ওই 7টা মতন বাজছে। আজকে না একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আর কী কারণে উঠেছি সেটা তোমাদেরকে চলো পরে বলছি। আজকে যেহেতু মাসের 4 নম্বর শনিবার, তো আজকে আমার বর বাড়িতে আছে, তো সেই কারণে সকালবেলায় উঠে ঘরের মোটামুটি কাজকাম করে ওকে আগে চা করে দিলাম, সঙ্গে কিন্তু আমিও চা খেয়েছি। চাটা খেয়ে তারপরে সোজা চলে এলাম ছাদে, কারণ ছাদে প্রচণ্ড ধুলো জমেছিল, আর এই ধুলোতে পা দিয়ে ঘরে গেলে না পুরো ঘরটাই একেবারে ধুলো ধুলো হয়ে যাচ্ছে। অনেক সময় কি হয় বলো তো, ছাদে গেলে না মনে থাকে না যে জুতো পরে যায়, তখন খালি পায়ে চলে যায়, আর খালি পায়ে গিয়ে ঘরে এলে তখন ঘরটা পুরোই কিচকিচ করে। তাই প্রতিদিনই ঝাড় দিই, তো সেই কারণে গেলাম ছাদটা ঝাড় দিয়ে আসতে। ছাদ ঝাড় দিয়ে আসতে আসতে এদিকে আমার বরমশাই রেডি হয়ে গেছে, ও আবার গেল একটু লালবাগে একটু কাজের জন্য। তো বরমশাই গেল লালবাগে, আর এইদিকে আমি দেখো ঘরের কাজগুলো মোটামুটি করে নিচ্ছি। আজকে যেহেতু বাড়িতে রান্নাবান্না নেই, তো সেই কারণে কাজের অত তাড়াও নেই। তো রান্নাবান্না কী কারণে নেই সেটা চলো তোমাদেরকে বলেই দিই। আজকে হচ্ছে আমার ভাইজির জন্মদিন, তো জন্মদিন উপলক্ষে কালকে মা এসে নেমন্তন্ন করে গিয়েছে, তো সেই কারণেই ধরো রান্নাবান্নারও চাপ নেই আর কাজেরও অত চাপ নেই, টুকটুক করে করছি। তো এইদিকে গোটা বাড়িঘর কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, তোমার জামা কাপড় যা ছিল, তারপরে ওপরের বিছানা সব কিছুই কিন্তু গোছানো হয়ে গিয়েছে। তারপরে ঘরগুলো মুছতেও শুরু করে দিয়েছি, শুধু বাকি আছে এই ঘরের এই যে বিছানা তোলার। তো আমার ছেলে ঘুমাচ্ছে বলে এই ঘরে বিছানাটা তোলা হয়নি। আর কালকে না প্রচণ্ড গরম লাগছিল, তো সারা রাত্রি সেরকম ধরো ঘুম হয়নি। তো সকালবেলায় ছেলেটা ঘুমাচ্ছে দেখে আর তুললাম না, থাক আজকে স্কুলে যেহেতু যাবে না, তো সেই কারণে ওকে আর তুললাম না, ও ঘুমাচ্ছে ঘুমাক ওইদিকে। আর আমি এ দেখো যাই হোক ঘর বাড়ির মোটামুটি কাজকামগুলো করে নিয়েছি সকালকার, দিয়ে এখন যাচ্ছি হচ্ছে মায়ের বাড়িতে। তো বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়ে এই যে কুর্তিটা পরেছি, যেহেতু মার বাড়িতে যাব, আবার এসে আমি ধরো আবার ডিউটি যাব, সেখান থেকে এসে আমার আবার বাড়িতে অনেক কাজ আছে, স্নান করা, পুজো দেওয়া। তো আমি যাচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আমার ভোলু যাচ্ছে। তো মাদের বাড়িতে গিয়েছিলাম তোমার ঘুগনি আনতে, কারণ ওই যে ঘুগনি মুড়ি একটু খেয়ে যাব হচ্ছে কাজে। আর কি বলো তো, আগে না আমি সকালবেলায় উঠে বাড়ির কাজকাম করে স্নান করে পুজো দিয়ে তারপরে তোমার খেতাম, কিন্তু এখন সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির কাজকাম করতে লেগে যাচ্ছে তোমার 9টা। তারপরে খাবার দাবার করে ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে আসছি স্কুলে, দিয়ে স্কুল থেকে এসে ওই যে কালেকশন করতে যাচ্ছি, বাড়িতে আসতে আসতে 12টা 12:30, কোনো দিন 1টাও বেজে যায়। তো ওই 1টা পর্যন্ত মানে বাইরে না খেয়ে ঘুরে বেড়াতে না প্রচণ্ড কষ্ট হয়, মাঝে মাঝে মনে হয় যেন মাথা ঘুরে পড়ে যাব। তাই এখন সকালবেলাতে না একটু হলেও কিছু খেয়ে তারপরে বের হই, যাতে শরীরটা ঠিক থাকে।
তো সেই কারণে সকালবেলায় দেখো ঘুগনিটা নিয়ে আসলাম মাদের বাড়ি থেকে, এখন খেয়ে কালেকশনে বেরোবো। আজকে রোদের এত তাপ যে রাস্তাতে দেখতে পাচ্ছ একটা মানুষও দেখা যাচ্ছে না, পুরো রাস্তাটাই একেবারে খাখা করছে। এই সময় যদি আমাকে কেউ কিডন্যাপ করে নিয়ে চলে যায় না, তবুও যেন কেউ দেখতে পাবে না, এমন অবস্থা। তো এই দিকটা যেমন তেমন, যাই হোক এই দিক থেকে মনে হচ্ছে যেন একটা মানুষ আসছে। মানে আমি এখানে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তো এতক্ষণে একটা মানুষ দেখতে পাচ্ছি। তারপরে যাই হোক কালেকশন করে এই যে এখন চলে এসেছি শপিং মলে, মানে জিনিস কিনতে, গিফটের জিনিস, মানে ধরো ওই ভাইজিকে একটা দিব আমি, তো সেটা কিনতে এসেছি। আর মা বলেছিল তুই যখন জিনিস কিনতে যাবি তখন আমার জন্য একটা জামা প্যান্ট কিনে নিয়ে আসিস, আমিও ওকে দিব। তো মার জন্য একটা কিনে নিয়ে আসলাম আর আমি একটা পছন্দ করে কিনলাম। তো ভাইজিকে কি দিচ্ছি না দিচ্ছি সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে চলো আমি কি কিনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা তো সবাই জানো আমি নিজের জন্য কিনতে গেলে নিজের জন্য কিনি, আবার কারোর জন্য কিছু কিনতে গেলেও কিন্তু নিজের জন্য কিনে নিয়ে চলে আসি। তো ভাইজির জন্য দুটো সেট কিনেছি, একটা আমি দিলাম আর একটা হচ্ছে মা দিল। আর আমি একটা কুর্তি নিয়েছি আর দুটো হচ্ছে প্লাজো নিয়েছি। তো এই দোকানের জিনিসপত্রগুলো এত সুন্দর না কি বলবো তোমাদেরকে, মনে হয় যেন সব কিছুই কিনে নিয়ে চলে আসি। তো বাচ্চাদের জামাগুলো না দেখতে খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদেরকেও দেখানো হবে। আমরা যখন ছোট ছিলাম তখন না এত সুন্দর সুন্দর মানে ফ্রক স্কার্ট কিছুই পাওয়া যেত না, এখন যতটা সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আর কি। যাই হোক ডিউটি থেকে আসার পথে একটু শপিং মলে গিয়েছিলাম, তারপরে শপিং মল থেকে কয়েকটা ওই যে জামা কাপড় কেনাকাটা করে বাড়িতে এসে স্নান টান করে সোজা চলে এলাম এই যে মাদের বাড়িতে। তো আমাকে দায়িত্ব দিয়েছিল ওই যে মানে জন্মদিনের খাবার দাবারগুলো সাজিয়ে দেওয়ার। তো জন্মদিনের সব খাবার দাবারগুলো আমি সাজিয়ে দিয়েছি, এখন শুধু আশীর্বাদ করাটাই বাকি আছে। তো এই যে সানাবুড়ি যেই ড্রেসটা পরে এখন খেতে বসেছে, এই ড্রেসটা আমি কিনে নিয়ে এসেছি ওর জন্য। তোমার ওপরে একটা টপ আছে আর নিচে একটা হাফ প্যান্ট আছে, জিন্সের প্যান্টটা আর টপটা পুরোটাই সুতির, দেখতে খুব সুন্দর লাগছে আর ওকে পরেও কিন্তু মানাচ্ছে। তো আমাকে দিয়েছে প্রথমে আশীর্বাদ করার দায়িত্ব, তো আমি তো প্রথমে আশীর্বাদ করে দিলাম। তারপরে বাবা এলো, বাবা আশীর্বাদ করলো, তারপরে তোমার হচ্ছে দিদা আশীর্বাদ করলো, মানে এক এক করে সবাই করছে। দিদার মাজায় ব্যথা তো, তো সেই কারণে বসে করতে পারলো না, ওইভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আশীর্বাদটা করে দিল।
দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবিটা তুলি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও।
থাক, রাখো রাখো।
প্রণাম করো।
প্রণাম কর,
মুখে খায় নাকি?
বড়
প্রণাম কর বর্মাকে।
পরে করো, পরে খেলো।
এখনই দাঁড়াও দাঁড়াও, প্রণাম করো।
দেখিও কি করে করে, ওই ওই একটু হাতে।
বুড়ে হওয়া মানুষ।
আজকে মাদের বাড়িতে যে রান্নাবান্নাগুলো হয়েছিল সেই রান্নাবান্নাগুলো করার দায়িত্ব কিন্তু আমার ওপরেই পড়তো। তো দিদার সামনে নাকি বলছিল যে আমাকে নাকি রান্না করতে দিবে। হ্যাঁ, তো দিদা আবার বলেছে ওর সকাল থেকে সন্ধে পর্যন্ত নিঃশ্বাস ফেলার টাইম থাকে না বাড়িতে, আর ওকে দিবি রান্না করতে? ও সংসারে কাজ করবে না কালেকশন করবে না তোর বাড়িতে এসে রান্নাবান্না করবে। তো সেই কারণে ধরো আজকে আমাকে রান্নার দায়িত্বটা দেয়নি। তাছাড়া যখন আমি ধরো কাজ করতাম না, মানে ডিউটি যখন করতাম না, তখন কিন্তু কোনো কিছু অনুষ্ঠান হলেই কিন্তু আমাকে রান্না করতে দিত। তোমরা তো আগের অনেক ভিডিওতে দেখেইছো মাদের বাড়িতে কোনো কিছু হলেই কিন্তু আমাকেই রান্না করতে হয়। তো এবার যাই হোক আমি রান্নাবান্না করিনি, করিনি বলতে আমার করার সময় হয়নি। তার কারণ আমি সকাল 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছি আর বাড়িতে ঢুকেছি দুটো না একটার সময়। তো একটার সময় এসে আমি কী করে রান্না করব। যাই হোক বাড়িতে এবার বড় বৌদি ছিল, তো বড় বৌদিকেই দিয়েছিল রান্নার দায়িত্বটা। তো বৌদি সব রান্নাবান্না করেছিল, দুপুরের করেছিল আর সকালের ঘুগনিটা রান্না করেছিল। আর এদিকে এখন আমরা দুই বোনে যাচ্ছি হচ্ছে তোমার গিফট কিনতে। গিফট বলতে তোমার হচ্ছে কেক কিনতে যাচ্ছি। সঙ্গীতাকে বলেছিল তোমাকে কিছু দিতে হবে না, তুমি বার্থডের কেকটা দিও, মানে আমার ভাইয়ের বউ বলেছিল। তো সঙ্গীতার তরফ থেকে গিফট হিসাবে আছে তোমার কেক। তো আমরা দুই বোনে এখন কেক কিনতে যাব, তো সেই কারণে রেডি হচ্ছি। আর আজকে শাড়ি পরলাম না, এই চুড়িদারটাই পরলাম। চুড়িদারটা কিনেছিলাম অনেক দিন আগেই, তো চুড়িদারটা পরা হয়নি। তো ভাবলাম আজকে জন্মদিন উপলক্ষে নতুন চুড়িদারটা পরেই নিই। তো চুড়িদারটা পরে চলে গেলাম সোজা কেকের দোকানে। তো এখানে দেখো কত রকমের কেক আছে, আর সব থেকে সুন্দর লাগছিল কিন্তু ওই ডোরেমন কেকটা। কিন্তু ডোরেমন কেকটা নিয়ে গেলে তো আর হবে না, কারণ কেকটার সাইজটা অনেকটাই ছোট ছিল, আর বাড়িতে যেহেতু অনেক মানুষের নেমন্তন্ন ছিল, তো সেই কারণে একটা বড় দেখে কেক কিনলাম। আর এদিকে দেখো ছোট ছোট কেকগুলো রাখা আছে, এই কেকগুলোও দেখতে বেশ ভালোই লাগছিল। তো কেক কিনে চলে এলাম এখন মাদের বাড়িতে। তো এই বাচ্চা মেয়েটাকে দেখো কি কিউট লাগছে, তাই না? আমার দিদির সঙ্গে এসেছে। তো এসেই সানার সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। ও কিন্তু সানার সঙ্গে খেলছে আর সানা এদিকে ঝগড়া করছে যে তুই আমার বেলুন কেন নিয়েছিস, তুই আমার বেলুন নিবি না। বাচ্চা ছেলে কাকে বলে, তাই না? তো এই দেখো এই কেকটা সঙ্গীতা নিয়ে এসেছে। কেকটা অবশ্য আমি পছন্দ করে দিয়েছিলাম, কেকটা অনেকটাই বড়। তাহলে চলো কেকটা কাটা যাক সবাই মিলে।
এ ফাটু ফটকা যাবে।
কি করে কাটছিস রে বা?
কাটা যায়। এই গুটি সুইচ লিয়া। গুটি।
তাহলে চলো জন্মদিন উপলক্ষে আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে ছিল তোমার সাদা ভাত আর হচ্ছে এক কড়াই মুরগির মাংসর ঝোল, আর ছিল পাঁপড় ভাজা। আর ওইদিকে কি কি আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
কি আছে? পটল চিংড়ি, এই এঁচোড় চিংড়ি, পায়েস, স্যালাড। এদিকে এটা এটা এটাই কি আছে? এটাই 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 একই, এটাই
ওটা একই। ডাল।
ডাল। আর এইটাতে কি ঢাকা আছে?
ওটা মাছ।
ও, যারা মাংস খাবে না মাছ। তুমি চলে এসেছো, তোমাকে খেতে হবে।
নতুন চুড়িদারের ভাঁজ ভেঙে পড়ে গেলাম, ভাবলাম গিয়ে একটু আনন্দ ফুর্তি করব, নাচানাচি করব। ওমা, গিয়ে দেখি আমাকে পরিবেশনের দায়িত্ব দিয়ে দিয়েছে। সত্যি যেখানেই যাই সেখানেই আমাকে কাজ করে খেতে হয়, কোথাও গিয়ে না একটু বসে খাওয়ার কপাল পাই না গো। দুপুরবেলায় রান্না করতে পারিনি, তাই দেখো রাতের বেলায় আমাকে ক্যাটারিংয়ের কাজে লাগিয়ে দিয়েছে। তো সঙ্গীতা আর আমি এতগুলো মানুষকে একাই খেতে দিয়েছি, আর মাঝে মাঝে পল্লবী হয়তো ভাত তরকারি ওই ঘর থেকে এনে দিয়েছে, কিন্তু বাড়িতে যত মানুষ খেতে এসেছিলো সবাইকে কিন্তু আমি আর সঙ্গীতা মিলে খাইয়েছি। তো এখন দেখো সবাইকে খেতে দিচ্ছি, আমরা কখন খাবো জানি না, তো চলো সবাইকে খেতে দিই।
ਬਾਜ਼ ਵਾਂਗੂ ਤੱਕਦਾ ਏ ਨਾਰਾ ਲਾਈਕ ਅ ਮੈਨੀਐਕ, ਮਹਿੰਗੀ ਮਹਿੰਗੀ ਰੱਖਦਾ ਏ ਕਾਰਾਂ ਲਾਈਕ ਅ ਮੈਨੀਐਕ, ਗੱਭਰੂ ਨੂੰ ਛੱਡਦਾ ਏ ਪਾਰਾ ਲਾਈਕ ਅ ਮੈਨੀਐਕ, ਅਸਲੇ ਵੀ ਰੱਖਦਾ ਏ 18 ਲਾਈਕ ਅ ਮੈਨੀਐਕ, ਕੰਮ ਸਾਰੇ ਟੇਢੇ ਕਰੇ ਮੁੰਡਾ ਲਾਈਕ ਅ।
আজকের দিনটায় সকাল থেকে যেরকম রোদ পড়েছিল তেমন কিন্তু সন্ধ্যে থেকে গরম, আর এই গরমে আমি নতুন চুড়িদার পরেছি, আরোই আমাকে যেন গরম লাগছিল। তারপরে কি আর গরমের চোটে ওড়নাটাকে খুলেই দিলাম, কারণ ওড়নাটা ছিল তোমার মশারি টাইপকা, গায়ে ঠেকছে তো গা হাত পা যেন একদম জ্বলে যাচ্ছে। তারপরে এই যে এতগুলো মানুষকে খেতে দিয়ে অবশেষে এখন আমরা বসেছি খেতে। তো আমাদেরকে খেতে দেওয়ার দেখো কেউ নেই, কি করব, সেই কারণে নিজে নিজেই নিচ্ছি আর নিজে নিজেই খাচ্ছি। অবশ্য সবারই খাওয়া হয়ে গেছে, শুধু বাকি আছে হচ্ছে আমরা এই তিনজন, তাই একা হাতেই নিচ্ছি একা হাতেই খাচ্ছি। তো চিপস নিতে প্রথমে ভুলে গিয়েছিলাম, ভাত নিয়ে আর মাংসর ঝোল নিয়ে খেতে বসে গেছিলাম, কারণ 11:30 বেজে গিয়েছে আর খিদেও পেয়ে গেছিলো, মানে প্রচুর বলতে পারো। তো খিদের চোটে থাকতে না পেরে বাঁ হাতে করে তুলছি আর ডান হাতে করে খাচ্ছি। তারপরে এই যে খাওয়া কিন্তু অর্ধেক হয়ে গিয়েছে, এতক্ষণে স্যালাড এলো। তো স্যালাডে ছিল শসা, শসা নিলাম, শসা দিয়ে এখন আমরা তিনজনা খেতে বসেছি, মানে তিন ক্যাটারিং বালি বলতে পারো, কারণ আমরা দুইজন পরিবেশন করেছি আর পল্লবী ওই ঘর থেকে এ ঘর আমাদেরকে এনে দিয়েছে খাবার দাবার। তো ডাল খায়নি, চিপ, তারপরে তোমার হচ্ছে পাঁপড় খাইনি, অনেক কিছুই আমরা খাইনি। হাতের কাছে মাংসর ঝোল আর ভাত ছিল, ওই খেলাম। খেয়ে দিয়ে এই যে এখন চলে এলাম একটু নাচতে। তো এত বড় অনুষ্ঠান হচ্ছে আর অনুষ্ঠানে নাচানাচি হবে না তাই কখনো হয়? তো এদিকে দেখো আমার ভাইয়ের বউ সেই কি ডান্স দিচ্ছে। সত্যি ও মোটা হলে মানে কি হবে, হ্যাঁ, কারণ ও নাচ যা জানে না, তো মোটা মানুষ দেখলে লজ্জা পাবে যে ও মোটা মানুষ হয়ে এত সুন্দর নাচতে পারছে, আমরা কেন পারি না। সত্যি বলতে মোটা হলেও না ও বেশ নাচ করতে পারে। আর এইদিকে সঙ্গীতাকে দেখো, ভোলুর জন্য আর পুষির জন্য খাবার নিয়ে যাচ্ছিল, তো হাতে করে খাবার নিয়েই ও নাচতে শুরু করে দিয়েছে। অবশ্য আমিও নেচেছি, সেটার ভিডিও আর করা হয়নি। তারপরে চলে এলাম বাড়িতে, এখন প্রায় 12:30 মতন বাজছে। বাড়িতে এসে এই যে বিছানা ঝাড়াঝুড়ি হচ্ছে, কারণ সারাদিন খাটাখাটনির পর যদি বিছানাটা একটু সুন্দর করে ঝেড়ে ঝুড়ে না শুই না, তাহলে ঘুম আমার একেবারেই আসবে না। আর আমার একটা রোগ আছে বলতে পারো, বিছানা যতক্ষণ না টান টান করে পাতবো মানে ঝাড়বো ততক্ষণ আমার মানে ঘুমই আসবে না। যদি মনে হয় যে বিছানা একটু কিচকিচ করছে, তাহলে তো সারা রাত্রি ঘুম আসবে না, তখন উঠে আবার মনে হয় যেন বিছানাটাকে ঝাড়ি। তো আমি যখনই শুই না কেন তখনই বিছানাটাকে একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে টেরে তারপরে ঘুম দিই। আর এই যে এখন গরম পড়েছে, গরমে তো প্রতিদিন রাতের বেলাতে আমার একটা করে কাজ বেড়ে গেল, এই যে কুলারে জল ভরা। তো যাই হোক, সারাদিন অনেক কাজকর্ম করলাম, করে এই যে এখন একটু শোয়ার টাইম পেলাম। তো যাই হোক, সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তাহলে চলো, টাটা।